কথায় আছে, যে নারী যত সুন্দর তার কদরও তত বেশি। বিশ্বের এমনও দেশ আছে যেখানে প্রায় অধিকাংশ নারী সুন্দর, অর্থাৎ সেসব দেশের নারীদের সুন্দরীর প্রশংসা হয় বিশ্বজুড়ে। তাহলে প্রশ্ন জাগতে পারে, বিশ্বের কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? সম্প্রতি বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়েদের অবস্থা নিয়ে একটি সার্ভে করা হয়। সেখানে সুন্দরী নারীদের অনেক বিষয়কে গুরুত্ব দিয়ে সৌন্দর্যের ব্যাখ্যা দেওয়া হয়েছে। এ বিষয়ে ইউরোপীয় সংস্থা দ্বারা একটি সমীক্ষাও চালানো হয়, যেখানে গবেষকরা নারীদের ত্বকের রং এবং চোখের রং সহ অনেক কিছুর উপরই নজর রেখেছিলেন। তাছাড়া যে কোনো পুরুষ সহজেই সে দেশের নারীদের সঙ্গে ডেটিংয়ে যেতে প্রস্তুত থাকেন এবং জীবনসঙ্গী হিসেবেও প্রাধান্য পান। সেই দেশের নারীদেরকে সুন্দরী তালিকায় শীর্ষে রাখা হয়েছে। গবেষকরা জানান, বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের বসবাস রয়েছে ইউক্রেনে। অবাক হলেও সত্যি, যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেনীয় নারীরা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বলে বিবেচিত হয়। এই তালিকায় ইউক্রেনের পরে দ্বিতীয় অবস্থানে আছে সুইডেন। সেই দেশের নারীরাও বেশ সুন্দরী। এরপর তালিকায় উঠে এসেছে পোল্যান্ড, নরওয়ে, তুর্কি এবং রাশিয়ার সুন্দরী রমণীরা। গবেষণায় আরও উঠে এসেছে ইসরায়েলি নারীরাও বেশ সুন্দরী, যাদের স্থান এই তালিকায় রয়েছে। তবে সুন্দরী হওয়া সত্ত্বেও ইসরায়েলি নারীরা বেশ হিংস্র হয়, কারণ তাদেরকে সেনাবাহিনীতে 2 বছর চাকরি করতে হয়, যেখানে সব নাগরিকের সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক। বিশ্বের সবচেয়ে সুন্দর নারীদের তালিকায় পশ্চিম ও মধ্য ইউরোপের দেশের নামও উঠে এসেছে, যেখানে শীর্ষে রয়েছে ফ্রান্স ও জার্মানি। ইউরোপীয় সংস্থার এই গবেষণাটি সম্প্রতি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। এরপরই এসব দেশের নারীদের সৌন্দর্যের দিকে আরও একবার দৃষ্টি যায় নেটিজেনদের। Sadia Islam, news VNN.